শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব ষান্মাসিক শিখনকালীন মূল্যায়ন ২০২৪ অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের প্রশ্ন ও নির্দেশনা, অর্থাৎ যে যে প্রশ্নগুলো আসবে, এটা হচ্ছে ২ নম্বর অভিজ্ঞতায় যে যে প্রশ্নগুলো আসবে ২ নম্বর অভিজ্ঞতায় সেই সেই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এখানে অভিজ্ঞতা নম্বর ২, অভিজ্ঞতার শিরোনাম প্রমিত বলি প্রমিত লিখি, এটা হচ্ছে বাংলা। পারদর্শিতার সূচক কি দেখি, পারদর্শিতার সূচক হচ্ছে 8.2.1। ব্যক্তিক ও সামাজিক পরিসরে প্রমিত বাংলায় কথা বলতে প্রকাশ করতে পারছে। আর এটা হচ্ছে পারদর্শিতার সূচকের মাত্রা, এগুলো আলোচনা করবো না, যে এরকম পেলে সে চতুর্ভুজ পাবে, এরকম করলে বৃত্ত পাবে, এরকম করলে ত্রিভুজ পাবে, এটা দিয়েছে। এবার যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন, অর্থাৎ শিক্ষার্থীদেরকে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো হচ্ছে পৃষ্ঠা নম্বর 17, 18 এর কবিতা পড়ি, পৃষ্ঠা নম্বর 21, 23, 32, 38, 39-এর কাজ, আর পৃষ্ঠা নম্বর 26-এর সড়ক পাঠ। এই কাজগুলো শিক্ষার্থীদেরকে করতে হবে। আর যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, সহপাঠীদের সাথে কথোপকথন আঞ্চলিক ও প্রমিত ভাষার মিশ্রণে কথা বলতে বা প্রকাশ করতে পারছে, সহপাঠীর সাথে কথোপকথন প্রমিত ভাষায় কথা বলতে বা প্রকাশ করতে পারছে, সবগুলো যথাযথভাবে পূরণ করতে পারছে। আর পৃষ্ঠা নম্বর 39-এর কাজে প্রমিত বাংলায় কথা বলতে বা প্রকাশ করতে পারছে। এবার এগুলো বইয়ে কি রকম দেওয়া আছে আমরা দেখি। এটা হচ্ছে 17, পৃষ্ঠা নম্বর 17, 18 কবিতা পড়ি, এই যে 17 আর 18-র যে কবিতা, মাগো ওরা বলে আবু জাফর উবাইদুল্লাহ, এই কবিতাটা কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি, খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা, মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না, বলো মা তাই কি হয়? তাই তো তোমার আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে মা পড়ে আর হাসে, তোর ওপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কেটে উড়কি ধানের মুড়কি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা। এই কবিতাটা পড়তে হবে। তারপরে 2.1.1 যে ছক, কম্পন মাত্রা ও বায়ু প্রবাহ অনুযায়ী ধ্বনির উচ্চারণ, এখানে যে শব্দগুলো দেওয়া আছে কুমড়ো ফুল, লতা, ডাঁটা, গাছ, ছুটি, পকেট, ভেজা, দেরি, কথা, পাগল, মুরগি, এগুলো লাল চিহ্নিত বর্ণটির ধ্বনির বৈশিষ্ট্য। এই যে লাল এই বর্ণগুলোর এগুলো ধ্বনির কি বৈশিষ্ট্য, এটা যেমন অঘোষ অল্পপ্রাণ, এটা মহাঘোষ, অঘোষ মহাপ্রাণ, এভাবে এই ত, ড, স, ট, প, ভ এই শব্দগুলোর যে বৈশিষ্ট্য সেগুলো এখানে লিখতে হবে।
তারপরে 2.1.2 ব্যঞ্জন ধ্বনির উচ্চারণে বাক প্রত্যঙ্গের সক্রিয়তা। এখানে শব্দ, যেই শব্দগুলোর কোন কোন বাক্যগুলো ব্যবহৃত হচ্ছে, কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। এখানে কয় যে কণ্ঠ, ফ, তয়, এইগুলো দেয়া যে সেগুলো কোন বাকতন্ত্রে ব্যবহৃত হচ্ছে সেগুলো এখানে লিখতে হবে। এখানে কণ্ঠ লিখেছে, ফ, ওষ্ঠ হলে ওষ্ঠ, দন্ত হলে দন্ত, সেগুলো এখানে লিখতে হবে। তালু হলে তালু, তারপর মূর্ধা হলে মূর্ধা, সেগুলো এখানে লিখতে হবে। এবার ভাষা রূপের পরিবর্তন 2.2.2 আঞ্চলিক বাক্য আর প্রমিত রূপ। আঞ্চলিক বাক্য এখানে একটা লিখতে হবে, লিখে এর প্রমিত রূপ যেটা সেটা লিখতে হবে। আস্তে আস্তে ভিড় কইরো না, আর উঠেন না, নাও ডুইব কইলাম, এটা আঞ্চলিক বাক্যের প্রমিত রূপ। আস্তে আস্তে ভিড় করো না, আর উঠবেন না, নৌকা ডুবে যাবে বলছি। এভাবে কয়েকটা আঞ্চলিক বাক্য লিখতে হবে এবং তার প্রমিত রূপ এখানে লিখতে হবে। এবার সাধুরীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর, এটা 2.3.2 সাধুরীতির বাক্য আর প্রমিত রূপ, এটা রেলের গল্প থেকে সাধুরীতির কয়েকটি বাক্য নিচে দেওয়া ছকে লেখো এবং একই সঙ্গে বাক্যগুলো প্রমিত গদ্যরীতিতে রূপান্তর করো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। একটি নমুনা উত্তর দেওয়া হলো। তার মানে এটা রেলের পথ গল্প থেকে কয়েকটি সাধুরীতি নেওয়া হয়েছে। এখানে দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসে গেল, এটা সাধুরীতির প্রমিত রূপ হচ্ছে দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। এইভাবে এখানে কয়েকটি সাধুরীতির বাক্য লিখতে হবে এবং এর প্রমিত রূপ এখানে লিখতে হবে। এবার 39 পৃষ্ঠার কাজ 2.3.3 দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা। নিচের বিষয়গুলো প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে। প্রথমে তা একটি লিখিত খসড়া তৈরি করো, তারপর প্রমিত উচ্চারণে সেগুলো পাঠ করো। সাংস্কৃতিক অনুষ্ঠান বা আলোচনা অনুষ্ঠান সঞ্চালনা। 2 নম্বর স্বাধীনতা দিবস, বিজয় দিবস কিংবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বক্তৃতা। 3 টেলিভিশন বা রেডিও সংবাদ উপস্থাপন। 4 নিজের কোনো অভিজ্ঞতার বিবরণ। 5 লাইব্রেরিয়ান, ডাক্তার বা অপরিচিত লেখকের সঙ্গে আলাপ। এগুলোর হচ্ছে প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে এবং একটি খসড়া তৈরি করতে হবে, তারপরে সেগুলো প্রমিত উচ্চারণে পাঠ করতে হবে। এরপর যে সরব পাঠ, সেই সরব পাঠটি হচ্ছে শব্দের উচ্চারণ। এখানে যাত্রা, শওকত আলী, এই পৃষ্ঠার সরব পাঠটুকু শিক্ষার্থীদেরকে করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের যে 2 নম্বর অভিজ্ঞতা, যে প্রমিত বলি প্রমিত লিখে এখানে যে প্রশ্নগুলো করা হবে, অর্থাৎ যেগুলো দেখে মূল্যায়ন করবেন সেগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর Zenith Math Study Facebook পেজে একটু লাইক এবং ফলো দিয়ে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।